কি বলবো, আমাকে হাসতে বলছে, তোমাকে হাসতে বলছে, ওই যে
কে কিরকম করে হাসবো তুমি? শাশুড়ি কেমন আছো? শ্বশুর কেমন? আর বৌমা? বৌমা ভালো আছে? ডিমটা একটা জায়গায় দুটো দিচ্ছ না দুটো জায়গায় একটা দিচ্ছ? দেখি কিছু নিয়ে আসে কিনা।
আরে দাদার জন্য কিছু নিয়ে আসো, দাদা বসে রয়েছে।
এই কেস করেছে। হ্যাঁ, চশমা পরে তো কালো কালো দেখবা ভাত। খেতে বসে পড়েছি অলরেডি সবাই মিলে। এ সৈকত দা, দেখি দেখবো তুমি কত খাও, আমিও দেখবো। ঠিক আছে দেখবো। এদিকে রাজদীপ দা, চলো। হ্যাঁ, চশমা পরে তো কালো কালো দেখবা ভাত। চলো সবাই মিলে এখন খেতে বসেছি। শাশুড়ি কেমন আছো? শ্বশুর কেমন? আর বৌমা? বৌমা ভালো আছে? ডিমটা একটা জায়গায় দুটো দিচ্ছ না দুটো জায়গায় একটা দিচ্ছ? একটাই দাও। আর তুমি দুটো? এই কেস করেছে শাশুড়ি বৌমা। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। Thank you. চলো, ডাল একদম মিক্সড ডাল, দারুণ দারুণ মেখে নি তরকারি সুন্দর করে। কেমন লাগছে খাবার দাবার
খুব ভালো লাগছে।
স্যার? আপনার কেমন লাগছে?
আবার স্যার কেডা কই স্যার?
আপনি তাহলে বলছি স্যার কিনা?
আমার একটা কোশ্চেন আছে,
বলো বলো।
ক্যামেরায় নয়
ক্যামেরা না, আমি তাই ভাবি ক্যামেরা তো কোনোদিন রাহুলদা বললো না, করতে না যে বললো না তো কোনোদিন। হ্যাঁ
করবো। দাদা তোমারই বলছি, এই যে ওইদিকে।
দেখি কিছু নিয়ে আসে কিনা।
আরে দাদার জন্য কিছু নিয়ে আসো, দাদা বসে রয়েছে।
এই কেস করেছে। কি সৈকত দা কেমন খাচ্ছ? রাজদীপ দা, দাদা চলো হালকা করে কচি করে। বাহ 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 বাহ, ঝরে ঝরে পড়ছে। বাহ বাহ, কোন পিস দিয়েছে আমাকে। আরে লাভলি লাভলি, এটা খুবই ভালো হয়েছে। পটল চিংড়া যেন আলু ভালো হয়েছে। সবাই মিলে ঘাতক কমান্ডো ডিফেন্স একাডেমিতে আমরা একটা এনজয় করছি সমস্ত রকম। সবাই মিলে খাওয়া দাওয়া চলছে, খুব ভালো, খুব ভালো লাগছে। চলো এরকম করে এগোক খাবার দাবার। আমার খুব ভালো লাগছে। সবচেয়ে বড় কথা না লাগবে না, thank you.
ভাত লাগবে? দাও দাও, ওখানে দাও, ওখানে দাও, ওখানে দাও, ওখানে লজ্জা পাচ্ছ।
অ্যাকচুয়ালি এখানে আমার কোনো জায়গাই নেই, কিন্তু আমাকে ইনভাইট করেছে ভালোবেসে। এখানে যারাই আছে তারা সব রোগা, রোগা, তারা খায় না, আর আমি এখানে খাই।
কি বলবো, আমাকে হাসতে বলছে, তোমাকে হাসতে বলছে, ওই যে
কে কিরকম করে হাসবো তুমি?
আরেকবার হোক, আরেকবার হোক, আরেকবার।
আমি খাবো না, কারণ আমার ভাগেরটা আমার ভাই খেয়ে নিয়েছে।
কেন? এ বাবা, হরে কৃষ্ণ হলো।
দেখেছি তোমার খাওয়ার নিয়ে কত তুলনা করে আমার দাদা, দেখো শোনো।
আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, তুই খা এবং সুস্থ থাক, ঠিক আছে?
আর তুমি রোগা করে দাও আমাকে।
হ্যাঁ, রোগা করে দেবো।
হ্যাঁ,
তার জন্য আমার সাথে সকালবেলা ঘুমতে তুই উঠতে কোনোদিন উঠেছিস? পৃথিবীতে রেকর্ড আছে তোর?
5টার সময় উঠেছি, 4টার সময় উঠিনি দাদা।
হ্যাঁ, 5টার সময়, 4টার সময় উঠেছিস।